আজকে আমাদের সমাজের দিকে তাকান, দেখেন সমাজ ডে বাই ডে ধ্বংসের দিকে চলে যাচ্ছে। অনেকে প্রশ্ন করে কেন এরকম হইতেছে, কেন এরকম হইতেছে। এ ব্যাপারে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্দর একটি হাদিস আছে, যার দ্বারা আমরা বুঝতে পারবো কেন সমাজ আজকে এইদিকে চলে যেতেছে। হাদিসটি বুখারী শরীফে আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একটা নৌকার মধ্যে কিছু লোক ছিল, তাদের কিছু লোক ছিল উপরের তলায়, কিছু লোক ছিল নিচের তলায়। নিচের লোকের নিচের তলায় যে সব লোক ছিল তারা পানি আনার জন্য উপরের তলায় যাইতো। তো সেই ক্ষেত্রে নিচের তলার লোকেরা মনে করলো যে আমরা বারবার উপরে যাওয়ার চাইতে আমরা আমাদের এই অংশের নিচের থেকে একটা ছিদ্র করে নিই, তাহলে আমাদের এই পানি নিচ থেকে অটোমেটিক উঠবে, তাহলে আর উপরে যাওয়ার প্রয়োজন হবে না, উপরে ভাইদের কষ্ট হবে না। এই যে একটা কাজ করতেছে, এই কাজটা অবশ্যই সবাই ক্ষতিগ্রস্ত হবে। এখন উপরের তলার লোক যদি এই ছিদ্র করতে বাধা না দেয় তাহলে সকলেই ধ্বংস হয়ে যাবে, আর যদি এই ছিদ্র করা থেকে তারা বাধা দেয় তাহলে কি সবাই রক্ষা পাবে। আজকে দেখেন সমাজে কিছু অসাধু লোক যারা সমাজটাকে ধ্বংস করার জন্য বিভিন্ন উপায়ে কার্যক্রম চালাচ্ছে, আর যদি এই ক্ষেত্রে যদি কিছু সৎ লোক যদি এই কাজটা করতে বাধা দিত তাহলে কিন্তু সমাজটা কিন্তু ওই খারাপ কাজ থেকে বিরত থাকতো।